একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো পাঁচটা লেয়ার অ্যাড করে অ্যাপেক্স হাই ডেফিনেশন একটা ম্যাট্রেস। এই রিবন্ডেডটা অনেকে করলে কি বাঁকা করলে কিন্তু অনেক সময় ফেটে যায়। এই রিবন্ডেডটা আমরা যেমনে মন তেমনি বাঁকা করতেছি, একটু কিন্তু ফাটে নাই। গরম দিনে ইউজ করে হয়তো গরম হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য এইটা দিলে আমরা যে কেমিক্যালটা দিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব, তখন আর গরমটা উপরে উঠবে না।
অ্যাপেক্স ম্যাট্রেসের ভিতরে যে রিবনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এই যে এখানে বানানো হয়। দেখেন আমি একটু দেখাই আপনাদের, বিশাল বিশাল কিন্তু এখানে ব্লক আছে, আর এখানে অনেক বড় বড় মেশিনগুলো দিয়ে মূলত এই যে রিবন সেগুলো কিন্তু বানানো হয়।
আপনি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অ্যাপেক্স ম্যাট্রেস থেকে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, এখানে কিন্তু তাদের ম্যাট্রেসগুলো বানানো হয়, এটা হচ্ছে তাদের কারখানা। তো এখানে কিছু ম্যাট্রেস বানানো আছে আর এখানে কিছু ম্যাট্রেস বানানো হচ্ছে। তো আমাদের সঙ্গে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, এটা কি ম্যাট্রেস?
এটা হাই ডেফিনেশন একটা ম্যাট্রেস, সম্পূর্ণ ব্যতিক্রম একটা ম্যাট্রেস আমরা বাংলাদেশে নতুন লঞ্চ করতেছি। আচ্ছা, আমরা এই ম্যাট্রেসটা নিয়ে একটু কথা বলবো, আপনি একটু এই পাশে আসেন, আমি আগে দেখাই আপনাকে।
ওকে দর্শক, আমি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু কয়েকটা লেয়ার আছে আর উপরে কিন্তু আলাদা একটা লেয়ার আছে।
হ্যাঁ, কয়েকটা লেয়ার আছে।
সো এটা নিয়ে মূলত আজকে কথা বলবো আমরা।
হ্যাঁ, এটা নিয়ে কথা বলবো আজকে।
আচ্ছা,
এটা হচ্ছে হাই ডেফিনেশন।
হুম হুম
হাই ডেফিনেশন কেন বলতেছি এটা আমরা একটু আগে শুরু থেকে শেষ পর্যন্ত আগে দেখাই, তারপরে আমরা ম্যাট্রেসটা নিয়ে কথা বলি।
হুম আচ্ছা,
এই ম্যাট্রেসটা আমরা যে রিবন্ডেডটা ইউজ করেছি, এই রিবন্ডেডের উপরে কিন্তু একটা লেয়ার দেখতে পাইতেছেন। এই লেয়ারটা কিন্তু লাল কালার, এটা কিন্তু হোয়াইট কালার সাধারণত হয়ে থাকে এবং এটা ব্ল্যাক কালারও হয়, অনেক সময় ব্লু কালারও হয়ে থাকে। এটা কিন্তু অনেক কালার আছে। এখানে আমরা প্রথমে ইউজ করছি 1 ইঞ্চি একটা রিবন্ডেড, এবং এই রিবন্ডেডটা কিন্তু হোয়াইট কালারের বেশি, কারণ এখানে হোয়াইটের ফোমগুলো বেশি ইউজ করেছি।
রিবন্ডেড, ওকে,
তারপরে আমরা যে ফেলটা ইউজ করেছি, এই ফেলটা কটন, মানে 100% ফাইবার প্লাস কটন যে সুতি কাপড়গুলা, এবং রিসাইকেল কোনো কাপড় আমরা ইউজ করিনি, কারণ এটা ভার্জিন যে ফাইবারটা ওটা দিয়ে ইউজ করা হয়েছে এই ফেলটা। মানে এবং এটা কিন্তু টুকরা কোনো গার্মেন্টসের কাপড়ও নাই। আপনি একটু ক্যামেরাটা কাছে আনবেন কাস্টমার সুবিধার্থে, আপনি একটু কাছে নিয়ে দেখান, এটা কিন্তু গার্মেন্টসের কোনো কাপড় নাই। তারপরে আসেন, আমরা যে রিবন্ডেডটা ইউজ করেছি, এখানে দেখেন কতটা ঘন। এই রিবন্ডেডটা অনেকে করলে কি বাঁকা করলে কিন্তু অনেক সময় ফেটে যায়। এই রিবন্ডেডটা আমরা যেমনে মন তেমনি বাঁকা করতেছি, একটু কিন্তু ফাটে নাই। ঠিক তেমনই আবার নিচে কিন্তু আরেকটা ফেল্ট ইউজ করেছি, একটা, দুইটা, তিনটা, চারটা, এগুলো পাঁচটা লেয়ার অ্যাড করে অনেকে অনেক নাম বলে, কিন্তু এটা আসলে আমরা ডিসাইড করেছি অ্যাপেক্স হাই ডেফিনেশন একটা ম্যাট্রেস। এইটা দেওয়ার কারণটা আপনাকে এবার একটু ক্লিয়ার করি। একটা মানুষ যদি গরম দিনে ইউজ করে হয়তো গরম হওয়ার একটা সম্ভাবনা থাকে, এই জন্য এইটা দিলে আমরা যে কেমিক্যালটা দিয়ে এটার সাথে অ্যাডজাস্ট করে দিব, তখন আর গরমটা উপরে উঠবে না, যার জন্য আমরা এটা ইউজ করেছি। এটা কিন্তু মূলত 5 ইঞ্চি স্ট্যান্ডার্ড মাপ হয়। আপনি চাইলে 6 ইঞ্চিও নিতে পারবেন। এখানে 2 ইঞ্চি ফোম চাইলে ইউজ করতে পারবেন আপনি। আমরা 1 ইঞ্চি ইউজ করেছি, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। যেটা 6 ইঞ্চি 6 ফিট বাই 7 ফিট আমরা প্রাইস নিচ্ছি হলো 14,500 টাকা। 5 ফিট বাই 7 ফিট প্রাইস নিচ্ছি হলো আমরা 12,500 টাকা। 1 ইঞ্চি যখন কমে যাবে তখন হবে হলো 12,500 টাকা, সেম এইটা। আর 5 ফিট বাই 7 ফিট হলো 11,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
আর আপনাদের ইএমআই এর সিস্টেমটা মনে হয় আছে।
আমাদের এই ম্যাট্রেসটা যারা নিতে চান, আপনি একবারে টাকা পরিশোধ করতে পারলেন না, আপনি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে 3 মাস থেকে 3 বছর পর্যন্ত আপনি ইএমআই সুবিধাটা নিতে পারেন। অনেক সম্মানিত কাস্টমার লোকেশনে এসে দেখতে চায়, তাদের ক্ষেত্রে আমরা লোকেশনটা বলি। আমাদের লোকেশনটা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিকের ঠিক উল্টা পাশে। একটা কাস্টমার একটা ম্যাট্রেস তৈরি করে নিতেছে 8 ইঞ্চি, ওইটা একটু আপনাকে দেখানোর চেষ্টা করি। এখানে যে ম্যাট্রেসটা আপনাকে আমি দেখাইলাম তারই উল্টা পাশে আমরা একটা ম্যাট্রেস এখানে তৈরি করতেছি। এই ম্যাট্রেসটা হলো কাস্টমাইজ করে এক সম্মানিত কাস্টমার, প্রবাসী কাস্টমার, উনি তৈরি করে নিতেছে 8 ইঞ্চি। যেহেতু উনি খাট ব্যবহার করবে না, ফ্লোরিং বিছনা করবে। আমরা এই ম্যাট্রেসটা কিন্তু আমরা 25 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি। আমরা কিভাবে তৈরি করি একটু দেখেন আপনারা। এখানে আমরা আধুনিক মেশিনে আমরা সিলি করতেছি। আর একটু কাপড়ের বিষয়টা আপনাকে ক্লিয়ার করি, এখানে হয়তো দেখতে ভালো লাগবে আর কি। অ্যাপেক্স কিন্তু সবার থেকে আলাদা সবসময়ের জন্য একটাই কারণ, সেটা হচ্ছে এখানে দেখেন প্রথমে একটা ননওভেন টিস্যু ইউজ করেছি, 4 আউন্স ফাইবার ইউজ করেছি, আর একটা ননওভেন টিস্যু ইউজ করেছি, তারপর আমরা কাপড় ইউজ করেছি। 4টা লেয়ার অ্যাড করে আমরা এই কাপড়টাকে আলাদা নতুনত্বভাবে তৈরি করেছি এবং 2টা করে সিলিও দেওয়া আছে এবং পেডিংগুলো আমরা ওইভাবে ইউজ করেছি যাতে দীর্ঘদিন লংজিভিটি হয়। এবং যেহেতু আমি 2001-এ আমি আমার বাবার হাত ধরে বিজনেসে আসছি, এই বেডিং রিলেটেড প্রোডাক্ট সম্পর্কে আমার ভালো একটা ধারণা আছে। আমরা চাই দীর্ঘমেয়াদী ব্যবসা করার জন্য এবং যেহেতু আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত পৌঁছে দিই, যারা দেশের বাহিরে থাকে প্রবাসী ভাই বোনেরা তারাও আমাদের থেকে নেয়, এই জন্য আমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য আমরা ট্রাই করি। আমাদের লোকেশনে আসার ঠিকানা হলো যাত্রাবাড়ি চৌরাস্তা, পপুলার ডায়াগনস্টিক ঠিক উল্টা পাশে। এসে বসে দেখে চোখের সামনে তৈরি করে নিতে পারবেন। যারা আসতে পারবেন না, 30 মিনিট ভিডিও কলে আমাদের প্রোডাক্টটা দেখেন, একটা জিপার করে দেবো, আপনার লোকেশনে গেলে জিপার চেক করে দেখতে পারবে যে আপনার ম্যাট্রেসটা ঠিক আছে কিনা। অনেক কাস্টমারেরই অনেক রিকোয়ারমেন্ট থাকে, আমরা কিভাবে রিবন্ডেডটা তৈরি করি ওইটা একটু দেখাই, চলেন।
তো দর্শক, অ্যাপেক্স ম্যাট্রেসের ভিতরে যে রিবনগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু এই যে এখানে বানানো হয়। দেখেন আমি একটু দেখাই আপনাদের, বিশাল বিশাল কিন্তু এখানে ব্লক আছে, আর এখানে অনেক বড় বড় মেশিনগুলো দিয়ে মূলত এই যে রিবন সেগুলো কিন্তু বানানো হয়। আমি যদি এখানে দেখাই, এখানে একটা কেক টাইপের একটা রিবনের ব্লক আছে, এখানেও কিন্তু আছে। এটা কিন্তু কেটে এই টাইপের করা হয়, একটু দেখেন তো।
হ্যাঁ, এভাবেই আমরা স্লাইস করি রিবন্ডেডগুলো পার্ট বাই পার্ট, যাদের প্রয়োজন হয় 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এভাবেই স্লাইস করে আমাদের যে ফিটিং, যেখানে আমরা ফিটিংটা ম্যাট্রেস করি ঠিক ওখানে নিয়ে ট্রান্সফার করি।
আচ্ছা,
এখান থেকে কাস্টমারের পার্সোনাল রিকোয়ারমেন্ট অনুসারে আমরা প্রত্যেকটি সাইজ 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি এটাই আমরা ম্যাট্রেসের ভিতরে সাধারণত দিয়ে থাকি।
হুম হুম ওকে, তো এটা কিভাবে বানানো হয় একটু আমাদের দেখান।
আচ্ছা, আসেন আমাদের সাথে, আমরা একটু দেখানোর ট্রাই করি ইনশাল্লাহ। এই ব্লকটা কিভাবে তৈরি করি তার প্রথম প্রসেস হলো এই যে আমাদের যে টুকরা ফোমে প্রথম ফোমটাকে আমরা ক্রাশ করি, ক্রাশ দেখতে পাচ্ছেন?
আচ্ছা, হুম
এই টুকরা ফোমটা আমরা কি ফোম ইউজ করতেছি, আমরা আমাদের যে সম্মানিত কাস্টমার তাদেরকে একটু দেখানোর ট্রাই করি। এই যে এটা কিন্তু একটা virgin rubber foam, virgin rubber foam. এই ফোমটাকে আমরা ক্রাশ করে এইভাবে বস্তা আকারে করি, করার পরে ঠিক কেমিক্যাল দিয়ে আমরা এটার ভিতরে মিক্সিং করা হয়। প্রথমে ড্রাম থেকে আমরা মিক্সিং করি, মিক্সিংয়ের পরে এখানে আমরা ঢেলে ফেলি। তারপরে এখানে যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা 100% প্রেশারাইজ করে থাকি।
হুম হুম।
তারপরে এইভাবে একটা ব্লক এখানে আমাদের তৈরি হয়। রিবন্ডেডটাকে আমরা কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুসারে বিভিন্ন স্লাইস করি। আমরা স্লাইসটা কিভাবে করি ওইটা একটু দেখানোর ট্রাই করি। আমরা যে রিবন্ডেডটা কাটি কিভাবে স্লাইস করি, এখানে আমরা কেটেছি 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, এখানে ঠিক কাটতেছি 3 ইঞ্চি। তারপর আবার ওই মেশিনটা আমরা ইউজ করব এটাকে চতুর্থ সাইডে ফ্রেশ করার জন্য ইনশাআল্লাহ। আমরা যে এক্সক্লুসিভ অর্থোপেডিকে এবং পকেট স্প্রিংয়ে যে ফোমটা আমরা ইউজ করে থাকি, ঠিক এভাবেই এই ফোমটা আমরা তৈরি করে স্লাইস করে আমরা ম্যাট্রেসের ভিতরে এটা আমরা ইউজ করে থাকি ইনশাআল্লাহ।